অবশ্যই ভাই, আজকের ভিডিওটি দেখলে অবশ্যই গুমর কিন্তু আজকে ফাঁস করে দেব। মাত্র চোদ্দ হাজার টাকায় মনিটর সহকারে ফুল সেট আপ।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে আমাদের জন্য কি কি পিসি বিল্ডের অপশন রেখেছেন? প্লাস আপনি কিন্তু বলেছেন যে আজকে কিন্তু গোমর ফাঁস থাকবে, বলে দিবেন খোলাখুলি সব।
জি অবশ্যই ভাই, আজকের ভিডিওটি দেখলে অবশ্যই পিসি বিল্ডের ক্ষেত্রে যে গুমরগুলো থাকে, গুমর কিন্তু আজকে ফাঁস করে দেব।
হুম,
আজকে তো ডেস্কটপ পিসিতে ডিসকাউন্ট মূল্য থাকছেই, দুইটা AMD থাকবে, দুইটা রাইজেন থাকবে এবং মাত্র চোদ্দ হাজার টাকায় মনিটর সহকারে ফুল সেট আপ থাকবে, ঠিক আছে।
কিভাবে কি? দুইটা এএমডি দুইটা ইন্টেল রাখছেন, কমপ্লিট সেটআপ।
আর AMD Ryzen five চৌত্রিশশো জি সতেরো হাজার পাঁচশো টাকায় সেট আপ থাকবে।
হুম,
এছাড়া কিন্তু আজকে ভিডিওটা দেখতে পার দেখলে কিন্তু একদম গোমর জানতে পারবে। আসলে একই প্যাকেজ সতেরো হাজার পাঁচশো টাকায় হয়, আবার একই প্যাকেজ বাইশ হাজার টাকা হয়।
অনেকে কিন্তু বুঝতে পারে না,
অনেকেই কিন্তু বুঝতে পারে না, শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকার এটার দিকেই মানুষের টক থাকে বেশি, কারণ বাজেট তো কম, কম টাকা দিয়ে নিয়ে চলে যায়, ঠিক আছে।
রাইট।
তো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আসলে আমাদের ভিডিওগুলো দেখে ডিটেলস বুঝতে পারবেন। তো আমরা বেশি কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। কি কি কম্পোনেন্ট রাখছি, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে এবং প্রাইসের আইডিয়াটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কম থেকেই শুরু করি।
হ্যাঁ, কম থেকে শুরু করে দেবো। তার আগে আমাদের ঠিকানাটা বলে দেবো।
জি
আমাদের ঠিকানাটা হলো Dhaka Dhanmondi New Elephant Road, Science Lab রোডের মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার তিনশো ষোলো তিনশো সতেরো। দোকানের নাম হলো Technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পাঠিয়ে দিই। শুধুমাত্র পিসি অর্ডারের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। যারা সিঙ্গেল সিঙ্গেল আইটেম অর্ডার করবেন, অর্ডারের ক্ষেত্রে জাস্ট ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে পাঠিয়ে দেবেন নগদ বা বিকাশে, এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা কম থেকে হোক,
হ্যাঁ, শুরুটা আমরা আজকে চোদ্দো হাজার টাকার প্যাকেজ দিয়ে শুরু করব।
মনিটর সহ।
মনিটর সহ উনিশ ইঞ্চি মনিটর থাকবে একটা লাইফটেক ব্র্যান্ডের।
হুম,
আর এই প্যাকেজটা হলো প্রসেসর ছাড়া সবগুলো প্রোডাক্টই থাকবে intact, brand new.
intact,
Processor ছাড়া হলো কারণ টেন জেনারেশনের নিচে বাংলাদেশ মার্কেটে ইনটেক আকারে আসে না। এই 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 বিলটাতে আমরা প্রসেসর নিয়েছি Intel Core i five four generation, Core i five four generation, যেটা টে প্রসেসর এক বছরের ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
okay,
আর প্রসেসর একমাত্র জিনিস যেটা সহজে কিন্তু লাখ পিসে একটা নষ্ট হয় না, ঠিক আছে।
হুম হুম
আর এর সাথে আমরা একটা কুলিং ফ্যান রাখছি। এছাড়া আমরা এখানে র্যাম রাখছি হলো এডাটা ব্র্যান্ডের D D R three eight G B ষোলোশো মেগাহার্জের একটি র্যাম, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
eight G B
এটা আপনার মার্কেট প্রাইস মার্কেটে আপনার দেওয়া আছে যে আটশো টাকা, সাড়ে সাতশো থেকে আটশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এরপর আমরা যে প্রসেসরটা নিয়েছি এটা আঠারোশো থেকে উনিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, I five four generation. এরপর আমরা এখানে একশো আঠাশ জিবি একটি এসএসডি নিয়েছি কিংসপ্যাক ব্র্যান্ডের সাটা, তিন বছর ওয়ারেন্টি সহকারে, কোয়ালিটি ফুল এবং এটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, নষ্ট হলে চেঞ্জ, ঠিক আছে।
SATA S S D, okay,
তো এই এসএসডিটা আপনারা মার্কেটে তেরোশো থেকে চোদ্দোশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি অ্যাটলাসের এইট ওয়ান সিরিজের একটি ইনটেক ব্র্যান্ড নিউ মাদারবোর্ড থাকবে। এখানে আসার পর আনবক্স করা হবে এবং এম ডট টু পোর্ট রয়েছে, U S B, V G A port, H D M I port, update ফিচারগুলো সবই আছে। এবং অ্যাটলাস মোটামুটি কোয়ালিটি ফুল, কারণ অনেক ব্র্যান্ড কিছু কিন্তু অ্যাটলাস বর্তমান মার্কেট করতেছে, ঠিক আছে।
monitor, motherboard, case,
monitor, motherboard অনেক product আনতেছে। তো এই মাদারবোর্ডটি আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকার আশেপাশে। এরপরে আমরা এখানে একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড ক্যাসিং নিয়েছি মার্কারি ব্র্যান্ডের, ঠিক আছে?
জি,
একদম অফিসিয়াল, কোনো আট জিবি টাট জিবি না, জাস্ট not GB simple একটা ক্যাসিং।
সিম্পলের ভিতরে,
এটা আপনার নয়শো থেকে সাড়ে নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাথে আমরা একটা তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি।
যেটা এই ধরনের কনফিগারের জন্য হয়েও বেশি,
হ্যাঁ হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি সহকারে এটা আপনার বারোশো টাকা প্রাইস পড়ছে। তো টোটাল আপনার উনিশ ইঞ্চি এই মনিটরটা সহ এই সেট আপটার প্রাইস আসছে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা অনলি।
হ্যাঁ, বেসিক ইউজার জন্য আসলে এই যে কেস, এই কেসটার কাজ কি?
হুম,
কেসটার কিন্তু কম্পিউটার বিল মানে কোনো ভূমিকা নাই, পারফরমেন্সের কোনো ভূমিকা নাই।
পারফরমেন্সের কোনো এটা বুস্ট আপ হয় না।
কারণ কেস হলো আপনার এটার মধ্যে এই পার্টসগুলো যে আমরা বসাবো সেটার একটা জায়গা বলতে পারেন, স্পেস বলতে পারেন, ভূমি বলতে পারেন, ঠিক আছে?
জি,
কারণ এই জায়গাটাতে আমরা এই জিনিসগুলো বসাবো। আপনার মূল জিনিস হলো র্যাম, এসএসডি, প্রসেসর, মাদারবোর্ড। এই জিনিসগুলো আপনার যত বেটার নেবেন পারফরমেন্স বেটার পাবেন।
রাইট,
এখানে আমি যে যেহেতু র্যাম এইট জিবি নিয়েছি, আপনি যদি বাজেট করতে চান র্যাম আর একটা বাড়াইলে পারফরমেন্স আরও বেশি পাবেন, ঠিক আছে? আই ফাইভের জায়গায় I seven processor করলে পারফরমেন্স বেশি পাবেন, কিন্তু ক্যাসিং আমার মনে হয় না বাজেট বাড়িয়ে বেশি দামি দামি বেসিক ইউজার জন্য এগুলো এনাফ, ঠিক আছে?
ঠিক আছে, চোদ্দ হাজার টাকা
যদি কেউ মনে করেন চোদ্দো পনেরোশো টাকার মধ্যে আট জিবি ক্যাসিংগুলো আছে, সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে?
চাইলে নিতে পারে।
তো এই হলো মাত্র চোদ্দো হাজার টাকার মধ্যে আপনারা পাচ্ছেন Intel Core i five four gen processor, eight one motherboard, eight G B RAM, একশো আঠাশ G B S S D, casing, power supply এবং উনিশ ইঞ্চি মনিটর সহকারে। যারা ফটোশপ ইলাস্ট্রেটরের কাজগুলো করতে চান, গ্রাফিক্সের কাজগুলো শিখতে চান, এই বিলটা দিয়ে ইনশাল্লাহ কাজ শিখতে পারবেন এবং পাবজি, ফ্রি ফায়ার গ্রাফিক্স সেটিংয়ে। এছাড়া আপনারা আছে অফিস ওয়ার্ড এক্সেলের কাজগুলো করতে চান, করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে,
আর এই ছিল এক নম্বর প্যাকেজ। এরপর আমরা যাব একটা পাওয়ারফুল প্যাকেজ, যেটা হলো এইট generation core i five.
কাজের পিসি। হুম,
এটা অনেকেই আমাদের কাছে রিকোয়ারমেন্ট করেন, অনেকেই চান যে ভাই আমার একটা এইট জেনারেশন দিয়ে একটু কম বাজেটের মধ্যে মনিটর সহকারে ফুল সেট আপ দেখান। আজকের এইট জেনারেশন এই প্যাকেজটি উনিশ ইঞ্চি মনিটর সহকারে প্রাইস হিসেবে রাখতে পারছি মাত্র তেইশ হাজার সাতশো টাকা। প্রাইসের আইডিয়াগুলো অবশ্যই দিয়ে দেবো।
তেইশ হাজার সাতশো।
এখানে আমরা প্রসেসর হিসেবে নিয়েছি Intel Core i five eight generation, এটাও প্রসেসর, বাট আমরা প্রসেসরগুলো পিসি বিল্ডের ক্ষেত্রে এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি।
হুম
তো এইট ফাইভ জিরো জিরো প্রসেসরের মডেল এবং এটা প্রাইস থাক প্রাইস আপনারা পাবেন মার্কেটে ছয় হাজার সাতশো থেকে ছয় হাজার আটশো টাকার আশেপাশে। আমরা প্রাইসের আইডিয়াগুলো দিচ্ছি এই জন্য যেন আপনারা আসলে যাতে পিসি বিল্ডের ক্ষেত্রে ঠকে না যান, পিসি বিল্ডের ক্ষেত্রে যেন আপনারা আসলে বুঝতে পারেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কোনটার কেমন কাজ ডিটেলস বুঝতে পারেন। তো মূল আকর্ষণ কিন্তু আমাদের আজকে এই যে পাশে যে দুইটা পিসি দেখছেন রাইজেন, এই রাইজেন দিয়ে কিন্তু আসলে মূল আকর্ষণ থাকবে এবং গোমর ফাঁস থাকবে, ঠিক আছে?
হুম হুম গোমর ফাঁস থাকবে,
এরপর আমরা এখানে দুইশো ছাপ্পান্ন জিবি এমবি সাটা এসএসডি নিয়েছি একটা, এটা হলো কিংসপ্যাক ব্র্যান্ডের তিন বছর ওয়ারেন্টি সহকারে, এটা আপনারা পেয়ে যাবেন দুই হাজার থেকে একুশশো টাকার আশেপাশে। এরপর আমরা এখানে এডাটা ব্র্যান্ডের একটি র্যাম নিয়েছি ডিডিআর ফোর এইট জিবি, এটা প্রাইস আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকার আশেপাশে পাবেন। এরপর আমরা এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি এটা হলো রেভেঞ্জারের তিনশো এগারো এম প্রো, অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল একটা ডিস্ট্রিবিউটর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, স্টিকার মারা আছে, ফুল ইনটেক।
তিন বছর ওয়ারেন্টি।
এবং এই মাদারবোর্ডটিতে আপনারা সিক্স জেনারেশন থেকে নাইন জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে।
ওকে,
এবং এটার আউটপুট আছে কিন্তু তিনটা। যারা গ্রাফিক্সের কাজ করে বেশিরভাগ বা ভিডিও এডিটিংয়ের কাজ করে তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এটা ভিজিএ আউটপুট আছে, এইচডিএমআই আবার ডিপি ডিসপ্লে পোর্ট আছে, তিনটা আউটপুট আছে।
জি,
তিন বছর ওয়ারেন্টি সহকারে এটার প্রাইস আপনারা পাবেন মার্কেটে পাঁচ হাজার তিনশো থেকে চারশো টাকার মধ্যে। এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এটা আসলে আট জিবির লুক আছে একটু, এই যে হ্যাঁ সামনের এটা আট জিবি লাইট জ্বলবে, ঠিক আছে।
সামনে
এটা আবার সাইডে অ্যাক্রোলিকও আছে, হ্যাঁ দেখা যাবে।
ভিতরে সবকিছু দেখাও যাবে
তো গিগাসোনিকের এই ক্যাসিংটা আপনি মার্কেটে পেয়ে যাবেন চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে উইথ আট জিবি।
উইথ আট জিবি। জি,
এরপরে তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার বারোশো টাকার দাম রাখা হয়েছে। এরপরে উনিশ ইঞ্চি একটি মনিটর, যেটা পাঁচ হাজার একশো টাকা দাম রাখা হয়েছে, One year warranty, ঠিক আছে।
one year warranty. Okay,
তো টোটাল এই সেট আপটা তেইশ হাজার সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন। এবং I five eight generation eight five double zero model, যেটা দিয়ে আপনারা পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমস ভালোভাবেই খেলতে পারবেন।
I five eight generation eight five double zero.
এছাড়া আপনারা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবেন, Premiere Pro, After Effect, Filmora, Canva, Camtasia দিয়ে সুন্দরভাবে স্মুথলি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন, রেন্ডারিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিং এবং স্মুথলি ফ্রিল্যান্সিং করতে পারবেন, ঠিক আছে।
Okay,
best একটা বিল্ড হবে Intel Core i five eight জেনারেশনের। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এবং আজকের বিল্ডগুলো কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকছে।
ইনশাল্লাহ।
আর সবসময় পিসি বিল্ডের আগে কিন্তু টেকনোলজি বিডির কথা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ Technology B D after sale service নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না। আমাদের কাছে বেটার আফটার সেল সার্ভিস পাবেন। অনেকেই যেটা আপনারা কেনার আগে ভাবেন না, কেনার পরে গিয়ে পস্তান, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যারা নিয়েছেন, ভিডিও দেখে থাকলে কমেন্টস করে জানাই দেবেন যে টেকনোলজি বিডির সার্ভিসটা কেমন। আমরা নিজেরাই ভিডিও করি, আমি নিজেই কিন্তু এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাকে, এখানে আসলে আপনার পিসি আমার সামনে রেডি হবে, আমি পাশে সামনে বসে থাকবো, আমাকেই পাবেন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এছাড়া অর্ডারের ক্ষেত্রে ভিডিও কলে দেখে সেম কম্পোনেন্ট আপনারা পাবেন, ভিডিও কলে দেখে কনফার্ম করতে পারবেন, ঠিক আছে, যেটা আমরাই শুধুমাত্র বলে থাকি। এবং আমাদের ভিডিও দেখানোর পার্টসগুলো আমরা যথাযথভাবে স্টক করে তারপরে ভিডিওতে নিয়ে আসি। অনেক দোকানে যাবেন, দেখবেন যে আপনার র্যাম একটা দেখাবে, এসএসডি একটা দেখাবে, আসার পর বলবে ভাই এটা তো সাত দিন আগের ভিডিও, এটা শেষ হয়ে গেছে, এটা আছে এটা আছে, এইভাবে কিন্তু এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা কিন্তু বাজেট বাড়াই ফেলে, ঠিক আছে। বাট আমরা সেটা করি না, আমরা চেষ্টা করি ভিডিও দেখানোর প্রোডাক্টগুলো দিয়ে রেডি করার, কথা কাজের মিল রাখার, আমরা এটাই সবসময় ফলো করি। এবং রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে বেটার প্রোডাক্ট দিয়ে আমরা পিসিগুলো বিল্ড করার চেষ্টা করি ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, থার্ড প্যাকেজটা দেখবো আমরা এখন।
তো এরপর আমরা তিন নম্বর প্যাকেজ চলবো আজকে। তিন নম্বর এবং চার নম্বর প্যাকেজের কনফিগারেশন থাকবে সেম, র্যাম থাকবে সেম, এসএসডি থাকবে সেম, প্রসেসর সেম এবং মাদারবোর্ড সেম সিরিজ থাকবে এবং ক্যাসিং থাকবে।
হুম, ওকে,
শুধু ডিফারেন্ট থাকবে কি জানেন, ব্র্যান্ডের।
আচ্ছা,
এই প্যাকেজটার দাম থাকবে সতেরো হাজার পাঁচশো, এই প্যাকেজটার দাম থাকবে বাইশ হাজার দুইশো। এখন কথা হলো যে ভাই এটা তো সতেরো হাজার পাঁচশো, কনফিগার তো সেম ভাই, এটা এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশশো জি তাহলে আপনার এটা বাইশ হাজার দুইশো কেন, এটা সতেরো হাজার পাঁচশো কেন?
হুম,
ভাই আমি দ্রুত যাই এই সতেরো হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিয়ে আসি।
ঠিক আছে।
সবাই কিন্তু এটা করে ফেলে বাজেট কমে দেখে, কিন্তু বিষয়টা হলো প্রোডাক্ট যদি লো ক্যাটাগরির হয়, ঠিক আছে, এটারও এখানে ওয়ারেন্টি যা যা যেমন থাকবে এই এই পার্টসেরও ওয়ারেন্টি সেম থাকবে, কিন্তু ডিফারেন্টটা হলো কি জানেন, প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের পারফরমেন্স, এবং এইটার ওয়ারেন্টি থাকলেও আপনার ওয়ারেন্টি আসা যাওয়ার একটা প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে এটা ওয়ারেন্টিতে আসতে পারে।
হুম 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 রাইট। প্রোডাক্টের কোয়ালিটি, ব্র্যান্ড, হুম হুম হুম
আর এইগুলো নিলে ইনশাল্লাহ আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ ওয়ারেন্টি আসবে না।
নিশ্চিন্তে,
এই হলো পার্থক্য। এখন পার্থক্য কোথায় কোথায় আমরা বলে দেবো, সেটা হলো আমরা এখানে দেখেন চৌত্রিশশো জি প্রসেসর নিয়েছি, ফোর কোর এইট থ্রেড, এটা কখনো ডুপ্লিকেট হয় না, এটাই একমাত্র জিনিস কম্পিউটার জগতে।
প্রসেসর সেম থাকবে, হুম
সেটা হলো আপনার খোলা নেন, বক্স নেন আর যাই নেন, এটা কখনো কোয়ালিটি চেঞ্জ থাকে না, কপি হয় না, বিশ্বে এটা একটাই, ঠিক আছে।
কোয়ালিটিতেও চেঞ্জ থাকবে না, কপিও হবে না।
Processor A M D Ryzen five চৌত্রিশশো জি ফোর কোর এইট থ্রেডের গ্রাফিক্স বিল্ট ইন আছে ভিগা ইলেভেনের, এটা আপনারা মার্কেটে ছয় হাজার আটশো থেকে নয়শো টাকার আশেপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এরপর এখানে র্যামটা দেখেন, এডাটা ব্র্যান্ড, এটা কিন্তু নন এক্সেন, দুই বছর ওয়ারেন্টি থাকবে ব্র্যান্ড নিউ, এবং ওয়ারেন্টি থাকবে দুই বছর, ঠিক আছে।
হুম ওকে,
Brand new D D R four eight G B ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ। তারপর এখানে এসএসডি থাকবে কিংস প্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি সাটা একটি এসএসডি, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। আমরা যে মাদারবোর্ডটা নিয়েছি এটাই হলো আসল জায়গা।
এখানে এক দেড় হাজার টাকা গ্যাপ থাকবে,
র্যাম এসএসডি দেখা যাচ্ছে যে খুব একটা পারফরমেন্স খুব একটা ইয়ে করে না, কিন্তু মাদারবোর্ডটা আপনার যদি ব্র্যান্ডের কোয়ালিটিফুল না হয় বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়।
ইস্যু ফেস করতে হয়।
এটা হলো ফোর ফিফটি এম কে জিংসা ব্র্যান্ড, এটা হলো চাইনিজ একটি ব্র্যান্ড।
হুম
আর যদি আপনার বাজেটের মধ্যেই লাগে যে আমার একদম টাইট বাজেট, বাজেট বাড়ানো কোনোভাবেই সম্ভব না, দেখা যাচ্ছে যে ওয়ারেন্টিও তিন বছর আছে, কিন্তু একটু দেখা যাচ্ছে যে কী হতে পারে ওয়ারেন্টিটা আসতে পারে, ধৈর্য হারা হওয়া যাবে না, হয়তো দুইবার একবার ওয়ারেন্টি আসলো, ওয়ারেন্টির জন্য আপনাকে তো রিসিভ করে যেতে হলো এই, ঠিক আছে।
হুম
তো ফোর ফিফটি এমকে এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটা, এবং সকল প্রসেসরই কিন্তু সাপোর্ট করে। আর ডিফ মানে ব্র্যান্ড নন ব্র্যান্ডের মধ্যে ডিফারেন্টটা হয় কি জানেন, অনেক সময় দেখবেন যে একটা পিসির মাদারবোর্ড যদি চাইনিজ হয়, দেখবেন যে ইউএসবি পোর্ট সময় পাবে, সময় পাবে না, এনভিএমই স্লট সময় পাবে, পাবে না।
ড্রাইভার,
আবার অনেক ছোটোখাটো প্রবলেম যেগুলো থাকে আসলে সেই প্রবলেমগুলো ইস্যুর মেন জিনিসটা হলো মাদারবোর্ড, ঠিক আছে। তো এই হলো বিষয়। এরপর আমরা সুন্দর চমৎকার একটা ক্যাসিং নিয়েছি, হ্যান্ডেলিং ক্যাসিং, যেটা এত ডিমান্ড মার্কেটে, ঠিক আছে, ক্যারি করার জন্য বেস্ট।
হুম ক্যারি করার জন্য বেস্ট অপশন।
এটার ব্র্যান্ড হলো রেভেঞ্জার, এবং এটার ম্যাটেরিয়ালস কোয়ালিটি খুবই বেটার। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে, কোয়ালিটিফুল, এবং এটার ওয়েট আমাদের ইতিমধ্যে পরীক্ষা করে দেখা গেছে এটা কিন্তু একশো কেজি এটার উপরে প্রেশার ক্রিয়েট করা হয়েছে, তারপরেও কিন্তু কোনো সমস্যা হয় না।
হুম হুম মানে বিল্ড কোয়ালিটি অনেক শক্তপোক্তা।
হ্যাঁ, বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটার ম্যাটেরিয়ালসটা এমন কোয়ালিটির জাপানিজ ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু কখনো জং পড়বে না। এটার পিছন সাইডটা দেখেন, হ্যাঁ, এটা কখনো জং পড়বে না, ঠিক আছে।
আচ্ছা, ভার্জিন ম্যাটেরিয়াল।
এবং এটার পিছনে একটা ফ্যান রয়েছে এবং পাওয়ার সাপ্লাই বিল্ট ইন রয়েছে দুইশো তিরিশ ওয়াটের, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে, চৌত্রিশশো জি ছাপ্পান্নশো জি চলার জন্য এনাফ।
হ্যাঁ, চমৎকার একটা ক্যাসিং।
আমরা আসলে আট জিবি রাখি নাই, কারণ আগেই বলেছি আজকে ম্যাক্সিমাম প্যাকেজগুলো আট জিবি ছাড়া, শুধু একটা ক্যাসিংয়ে হালকা আট জিবি, কিন্তু ক্যাসিং আট জিবি নন আট জিবিতে আপনার কোনো এক পয়সারও উপকার বা হ্যাঁ এক পয়সারও কোনো আপনার পারফরমেন্স ভালো পাবেন বা কম পাবেন এরকম কোনো ডিফারেন্ট নাই।
পারফরমেন্সে তফাৎ থাকে না।
জাস্ট সুন্দর লুকিং, সুন্দর একটা ক্যারি করার মতো একটা ক্যাসিং আমরা আজকে নিয়ে এসেছি, শক্তপোক্ত। তো এই ক্যাসিংটি পাওয়ার সাপ্লাই সহ আপনার পঁচিশশো টাকা দাম, ঠিক আছে?
ঠিক আছে,
তো সতেরো হাজার পাঁচশো টাকা টোটাল এসেছে। এখানে হলো Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর, তারপরে মাদারবোর্ড ফোর ফিফটি জিংসা, তারপরে এইট জিবি র্যাম, এটাটা একশো আঠাশ জিবি এসএসডি। এ হলো সতেরো হাজার পাঁচশো। চার নম্বর প্যাকেজের চার নম্বর প্যাকেজটা বাইশ হাজার দুইশো টাকা কেন আসছে, ঠিক আছে?
যেটাও চৌত্রিশশো জি দিয়ে থাকবে। হুম,
এখন বাইশ হাজার দুইশো টাকা আসছে হলো প্রথমত এটা এমএসআই এর একটি মাদারবোর্ড এবং এমএসআই একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর এটার কোয়ালিটি খুবই বেটার, এটার কোয়ালিটি নিয়ে কোনো তো প্রশ্ন আসেই না, ঠিক আছে?
মাদারবোর্ড, হুম,
আর ফুল অফিসিয়াল এবং ইনটেক, এই যে অফিসিয়াল হলোগ্রামটা এখানে দেখে নেবেন, ঠিক আছে?
প্লাস ভিতরে কিন্তু একটা স্টিকার করা থাকে,
হ্যাঁ, এটার আবার আনঅফিসিয়াল হয়, কারণ এই যে এটা যে ব্র্যান্ডের প্রোডাক্ট, যেগুলো নামি দামি ব্র্যান্ড সেগুলো চাহিদা বেশি থাকে, সেইগুলোর কিন্তু কপি বাজারে আসে।
চাহিদা বেশি থাকে মার্কেটে, কপি বের হয় মার্কেটে, রাইট।
কারণ এই যে এই জিনিসের কপি আসলে হবে না, কারণ এটা তো এমনি অসল, ঠিক আছে?
হুম, এটার লো বাজেটের।
তো এই জিনিসের যেগুলো নামি দামি ব্র্যান্ড সেগুলোর কপি পাওয়া যায়। তো অবশ্যই এই হলোগ্রামটা দেখে নেবেন আপনারা, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এটার প্রাইস আপনার মার্কেটে সাত হাজার নয়শো থেকে আট হাজার টাকার মধ্যে। তাহলে এখানে মাদারবোর্ডই কত টাকা ডিফারেন্ট, আগেরটা আপনার দেখা যাচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, আর এটা হলো আপনার আট হাজার টাকা।
হুম, এখানে দুই তিন হাজার টাকা কমে যায়।
হ্যাঁ, এখানেই কম। এখন আসলে কম দামি প্রোডাক্ট নিলে আপনি কমের মধ্যে পাবেন, কিন্তু এখন যদি আপনার বাইশ হাজার দুইশো টাকার একটা প্যাকেজ আপনি যদি বলেন চৌত্রিশশো জি এর প্যাকেজ তো ভাই সতেরো হাজার আঠারো হাজার টাকায় পাওয়া যায়, সেটা আসলে কিভাবে পাওয়া যায় এটাই আমরা জাস্ট বোঝানোর জন্য বলছি যে আজকে ভিডিওতে গোমর ফাঁস করব, ঠিক আছে?
হুম হুম হুম
কারণ অনেকেই আপনারা হুমড়ি খেয়ে পরে কম দাম পাইলেই, কম দামে বাঙালি অস্থির সবাই। আসলে আমরা আমাদের তো ইনকাম সোর্স কম, আমাদের ইনকাম কম, ঠিক আছে? যার কারণে আমরা অল্প পয়সায় ভালো কিছু সাজেস্ট করি, কিন্তু খুব কম মানুষই আছে যারা বলে না যে ভাই আমাকে দুই হাজার টাকা বাজেট বেশি লাগলেও জিনিসটা ভালো দেন, ঠিক আছে? এই এই কথা বলার কাস্টমার খুবই কম পায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এক হাজার দেড় হাজার জিনিসটা বিষয় না, আপনি যদি একটা প্রোডাক্ট কিনে পাঁচ বছর চলে যায়, এক হাজার টাকা দুই হাজার টাকা যে আপনার বেশিও লাগে সেই টাকাটা আপনার কোনো বিষয় হবে না, কিন্তু আপনি দুই হাজার টাকা দিয়ে এই জিনিসটা কিনে নিয়ে যাবেন, ছয় মাস পর পর প্রবলেম হবে, দেখবেন যে আপনার তখন জিনিসটা বুঝতে পারবেন, ফিল করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমরা যে র্যামটা নিয়েছি এটা তো এটা হলো হাইপার এক্সের Fury D D R four eight G B একটি র্যাম হিটসিঙ্ক সহকারে এবং বেস্ট কোয়ালিটির একটি র্যাম, ঠিক আছে?
heat sink সহ, হুম,
এটা আপনারা পেয়ে যাবেন আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে মার্কেটে। এরপর আমরা যে এসএসডিটা নিয়েছি এটা হলো কিংসম্যান ব্র্যান্ডের কে এম সিক্স হান্ড্রেড দুইশো ছাপ্পান্ন জিবি মেড ইন তাইওয়ানের, পাঁচ বছর ওয়ারেন্টি।
মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, ওকে,
আমার জানা মতে পাঁচ বছরের মধ্যে আসা লাগবে এরকম কোয়ালিটি, কিন্তু এটা না, হ্যাঁ এনভিএমই এবং কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল মেড ইন তাইওয়ানের।
এনভিএমইতে।
এটা আপনারা পেয়ে যাবেন ছাব্বিশশো থেকে সাতাশশো টাকার আশেপাশে মার্কেটে, পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে। তারপরে যে প্রসেসর একই বললাম, কারণ প্রসেসরটা তো সেমই থাকবে।
হুম হুম।
আর four core eight thread Ryzen five চৌত্রিশশো জি, যেটা ছয় হাজার নয়শো থেকে সাত হাজারের মধ্যে পাবেন। এবং ক্যাসিংটাও আমরা সেমই নিয়েছি হ্যান্ডেলিং সহ। এটা হলো রেভেঞ্জার, মানে সুন্দর একটা, ব্যক্তিগতভাবে আমার ক্যাসিংটা খুবই ভালো লেগেছে ক্যারি ট্যারি করার জন্য বেটার একটা ক্যাসিং, ম্যাটেরিয়ালসগুলো ভালো, পাওয়ার সাপ্লাই সহ এটা আপনারা পেয়ে যাবেন পঁচিশশো টাকায়, ঠিক আছে।
বিল্ট ইন পাওয়ার সাপ্লাইও থাকবে।
তাহলে টোটাল এই সেট আপটা আসছে হলো বাইশ হাজার দুইশো টাকায়। এখন আপনারা ভিডিও দেখে মানে আইডেন্টিফাই করতে পারেন যে আসলে কোনো জায়গায় বেশি রাখছি কিনা, যে ডিফারেন্টটা কোথায়, আপনারা কিন্তু বুঝতে পারছেন আশা করি ভিডিওটা দেখে।
জি,
তো এই ছিল আজকের ভিডিওতে। এবং এই এই প্যাকেজ দুইটা দিয়ে কিন্তু মোটামুটি গেমিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং ভালোভাবেই করা যায়, কারণ ভিগা ইলেভেনের গ্রাফিক্স এখানে বিল্ট ইন আছে।
ভিডিও এডিট, এটাতে প্রিমিয়ার প্রো দিয়ে এডিট করা যায়।
প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট, ফিল্মোরা দিয়ে এডিট করা যাবে, গেমিং করা যাবে, সব কাজই স্মুথলি করতে পারবেন, ঠিক আছে।
জি।
তো আশা করি ভিডিও দেখে বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাশেও যদি আপনাদের কোনো পছন্দ অনুযায়ী বিল্ড ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমাদের প্যাকেজগুলোর বাইরে যদি আপনার কনফিগারেশন পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দেবেন যে ভাই আমার এই কনফিগারেশনের পিসি লাগবে। ইনশাল্লাহ প্রাইজে ম্যাচ করলে আমাদেরকে ভালো লাগলে আমাদের কাছ থেকে বিল্ডগুলো করে নেবেন ইনশাল্লাহ। আফটার সেল সার্ভিস নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না, বেটার সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।